এইখানে কিন্তু ড্রেসিং টেবিল রাখা আছে, এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা কিন্তু দর্শক এটার সাথে পাবেন, খুবই সুইট। দেখেন স্টোনের কাজগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু হবে, লেদারের ডিজাইনের মধ্যে কিন্তু আছে একেবারে।
হ্যাঁ, এখানে হেড বক্স আছে, এখানে কিন্তু যাবতীয় কিছু রাখতে পারবেন।
ওকে, হেড বক্সটাও কিন্তু আপনারা পাবেন এবং ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
এপাশে ওয়াল ক্যাবিনেট রয়েছে, শোকেস রয়েছে, চার পাল্লার একটি শোকেস রয়েছে।
হুম হুম
এখানে কিন্তু যাবতীয় শোকেসগুলোকে সাজালে অনেক সুন্দর লাগবে, যেহেতু শোকেসটাও অনেক সুন্দর, অসাধারণ লুকিংয়ের মধ্যে।
ওকে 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 খুবই চমৎকার, অসাধারণ কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই পাশে রয়েছে একটা ওক ভিনিয়ারের মধ্যে ডাইনিং কালেকশন,
দেখেন কোয়ালিটিটা, জাস্ট ফিনিশিংটা দেখেন কতটা প্রিমিয়াম ফিনিশিং কিন্তু আপনারা কিন্তু এগুলোর মধ্যে পাবেন। এটা কয় চেয়ারের মধ্যে হবে ভাইয়া?
এটা 6 চেয়ারের মধ্যে রাখা আছে, এটা 6 চেয়ারের মধ্যে রাখা আছে।
এটা কিন্তু 6 চেয়ারের মধ্যে হবে।
এই পাশে আরেকটি রয়েছে 4 ইঞ্চি থিকনেসের মধ্যে, একদম নিউ লুকিংয়ের মধ্যে।
এইটাও হুম হুম ওকে, 4 ইঞ্চি কিন্তু থিকনেস কিন্তু দর্শক আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা শোরুমের ভিতরে রয়েছি, অনেক অনেক কিন্তু ফার্নিচার আইটেম কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে বিশাল বড় কিন্তু একটা শোরুম, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত কোনো কিছু কিন্তু দেখা যায় না, শুধু ফার্নিচার আর ফার্নিচার। অনেক অনেক আইটেম কিন্তু রয়েছে, আর আমরা কিন্তু আজকে আপনাদেরকে অনেক অনেক আইটেম দেখাবো। বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন শাওন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই আজকে নাকি আপনারা ভাইরাল বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ, আজকে আপনাদেরকে বিশেষ করে আমরা দেখাচ্ছি হচ্ছে বেডরুম সেটের ভিডিওটা। আমাদের শোরুমের যত ওক ভিনিয়ারের যে বেডরুম সেটগুলো আছে সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো।
ওকে
তো এটার মধ্যে মূলত আমরা এই বেডরুম সেটটা দিয়ে আজকে আপনাদেরকে শুরু করব।
ওকে ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? ওকে ওকে ওকে, এইটা কি খাট?
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট একটি খাট, 100% ইম্পোর্টেড ওক ভিনিয়ার দিয়ে এটা করা আছে।
ওকে হুম হুম
মূলত ভিডিওটা কিন্তু ওক ভিনিয়ারেরই থাকছে, আপনারা সবাই কিন্তু সাথে থাকবেন।
আচ্ছা ভাই, আসলে সবাই তো অকবিডিয়াটা বুঝে না, একটু বুঝে যদি বলতেন।
ওক ভিনিয়ারটি হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে, যেটা একদম ফ্রেশ থাকে, ওইটার মধ্যে হচ্ছে বা প্লাস্টিক ফাইবার থাকে, ওয়াটারপ্রুফ থাকে, পানি পড়লে কিচ্ছু হয় না। ওটা হচ্ছে প্রসেস উড, ওটাকে প্রসেস উড বলা হয়।
ওকে
ক্যানাডিয়া থেকে ডিরেক্ট ইম্পোর্টেড, যেটা হচ্ছে ওক ভিনিয়ার, সেটা দিয়ে আমরা হচ্ছে এই বেডরুম সেটগুলো তৈরি করি।
হুম হুম শাইনিংটা যদি আমি আপনাদেরকে দেখাই দর্শক, কতটা চমৎকার কিন্তু শাইনিং, একেবারে ডিজাইনটা দেখেন মনোমুগ্ধকর একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার। এটা তো খাট তাই তো?
হ্যাঁ, এটা খাট, এটার সাথে রয়েছে 5 ফিট বাই 6 ফিট একটি আলমিরা রয়েছে, 3 পার্টের একদম খোদাই করা ডিজাইনের মধ্যে এই ইয়েটা রয়েছে।
ওকে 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 হুম হুম খোদাই করা ডিজাইন।
খুবই কিন্তু স্মুথ কালার দিয়ে করেছি, দেখেন কতটা স্মুথ।
ওকে ওকে, খুবই কিন্তু স্মুথ, দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু লুকের কিন্তু আপনারা পাবেন।
জি,
এই পাশে দেখতেছি আরো একটা খাট আছে।
এর পাশে আরেকটি বেডরুম সেট রয়েছে, এটা মিরর রেখেছি আলমিরাটাতে আমরা মাঝখানে, এটা ড্রেসিংয়ের কাজ করে যাওয়া করতে পারবে।
হুম হুম ওকে
এখানে কিন্তু সলিড পাল্লার মধ্যে রেখেছি।
হুম হুম ওকে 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 6 ফিট বাই 7 ফিটের কিন্তু কিং সাইজের কিন্তু একটা bed কিন্তু আপনারা পাবেন।
এখানে একটি bed রয়েছে, বেডটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট কিং size একটি bed. জি,
এই পাশে দেখেন আরো একটা কিন্তু চমৎকার কিন্তু সেট কিন্তু আছে।
এ পাশে আরেকটি রেখেছি উইভার্সের লেদারের মধ্যে আমরা এই বেডরুম সেটটি করেছি।
ওকে হুম হুম
বেডটা কিন্তু স্টোন দিয়ে লাগানো আছে, অনেক চমৎকার কিন্তু।
ওকে, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন স্টোনের কাজগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু হবে, লেদারের ডিজাইনের মধ্যে কিন্তু আছে
হ্যাঁ, এখানে হেড বক্স আছে, এখানে কিন্তু যাবতীয় কিছু রাখতে পারবেন।
ওকে, হেড বক্সটাও কিন্তু আপনারা পাবেন এবং ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার লুক। সাথে তো ভাইয়া ওই যে আলমিরাটা থাকবেই নাকি?
হ্যাঁ, আলমিরা থাকবে, ড্রেসিং থাকবে, bed থাকবে।
ওকে, টোটাল কয় পিস?
এই বেডরুম সেটের সাথে 3 পিস থাকবে, খাট, আলমারি এবং ড্রেসিং।
এই যে দেখেন এই চমৎকার খাটটা কিন্তু আপনারা পাবেন, এই চমৎকার আলমিরাটা পাবেন এবং এই যে দেখেন এইখানে কিন্তু ড্রেসিং টেবিল রাখা আছে, এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা কিন্তু দর্শক এটার সাথে পাবেন।
ওই পাশে রাখা আছে ড্রেসিংটা, ওইটা দেখাই দেন।
খুবই সুইট। ভাইয়া টুলটাও কি থাকবে?
জি, টুলটাও থাকবে।
ওকে, খুব চমৎকার কিন্তু একটা টুল কিন্তু আপনারা পাবেন। এই পাশে দেখতেছি আরও একটা কিন্তু আলমিরা কিন্তু রয়েছে দর্শক, এটাও কিন্তু চাইলে কিন্তু এটারও একটা সেট আছে, তাই তো?
জি জি।
প্রত্যেকটার কিন্তু সেট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু ডিজাইন, লুকটা দেখেন।
এই পাশে ওয়াল ক্যাবিনেট রয়েছে, শোকেস রয়েছে, চার পাল্লার একটি শোকেস রয়েছে।
হুম হুম
এখানে কিন্তু যাবতীয় শোকেসগুলোকে সাজালে অনেক সুন্দর লাগবে, যেহেতু শোপিসটাও অনেক সুন্দর, অসাধারণ লুকিংয়ের মধ্যে।
ওকে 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 খুবই চমৎকার, অসাধারণ কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে। চাইলে কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আলমিরা।
জি,
এটা কি জিনিস ভাইয়া?
এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে এই বেডরুম সেটের ড্রেসিং টেবিল, এই হচ্ছে আলমিরাটা, এই হচ্ছে ড্রেসিং টেবিলটা।
ওকে হুম হুম ওকে, এটা কিন্তু দেখেন এটা হচ্ছে ড্রেসিং টেবিল, ওইটা হচ্ছে কিন্তু আলমিরা। চাইলে কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
জি, এখান দিয়ে চলে আসেন, আমরা ওকভিনিয়ারের মধ্যে কিছু ডাইনিং কালেকশনও রয়েছে, আমরা এখানে সাজিয়েছি।
আমরা কিন্তু ওকে
আমাদের কিন্তু পুরাটা 15,000 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু শোরুমটা দর্শক।
হুম হুম 15,000 স্কোয়ার ফিট।
এখানে আমরা যা শুধু স্পেসটা ওকভিনিয়ারের করেছি, এর কারণে এটা ছোট লাগছে।
হুম ওকে
ফার্নিচারের সব কিছু কিন্তু একসাথে নিচে পেয়ে যাচ্ছেন। ওই পাশে কিন্তু সোফা থেকে শুরু করে বেডরুম সেট, ডাইনিং, অনেক অনেক কালেকশন রয়েছে।
হুম হুম অনেক বিশাল বড় শোরুম। ওকে
এই ফ্লোরটা জাস্ট এই স্পেসটা রেখেছি আমরা ওকভিনিয়ারের জন্য।
ওকে
যেমন এখানে ওকভিনিয়ারের ডাইনিং কালেকশনগুলো রেখেছি, আমাদের ওখানে মার্বেলের ডাইনিং কালেকশনগুলো রয়েছে, ভিক্টোরিয়া কাটিংয়ের রয়েছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে আচ্ছা
যেমন এই পাশে রয়েছে একটা ওকভিনিয়ারের মধ্যে ডাইনিং কালেকশন,
দেখেন কোয়ালিটিটা, জাস্ট ফিনিশিংটা দেখেন কতটা প্রিমিয়াম ফিনিশিং কিন্তু আপনারা কিন্তু এগুলোর মধ্যে পাবেন। এটা কয় চেয়ারের মধ্যে হবে ভাইয়া?
এটা 6 চেয়ারের মধ্যে রাখা আছে, এটা 6 চেয়ারের মধ্যে রাখা আছে।
এটা কিন্তু 6 চেয়ারের মধ্যে হবে।
এই পাশে আরেকটি রয়েছে 4 ইঞ্চি থিকনেসের মধ্যে, একদম নিউ লুকিংয়ের মধ্যে।
এইটাও হুম হুম ওকে, 4 ইঞ্চি কিন্তু থিকনেস কিন্তু দর্শক আপনারা পাবেন। আমি যদি একটু ডিজাইনটা দেখাই, খুবই ইউনিক, খুবই গর্জিয়াস কিন্তু একটা ডিজাইন হবে। চেয়ারের ডিজাইনটা একটু দেখাই দর্শকদেরকে।
জি, চেয়ারটা যদি একটু দেখান।
এই যে দেখেন, মানে গদিটার মধ্যে কি ফোম ব্যবহার করা আছে?
হ্যাঁ, এটা সম্পূর্ণটাতে ফোম ব্যবহার করেছি আমরা,
ওয়াও, দেখেন একেবারে খুবই চমৎকার কিন্তু ডিজাইন, একেবারে হাতে খোদাই করা কিন্তু ডিজাইন কিন্তু হবে।
হাতে খোদাই করা ডিজাইনের মধ্যে।
খুব চমৎকার কিন্তু লুক কিন্তু আপনারা পাবেন দর্শক এটার মধ্যে।
জি, এপাশে আরেকটি সুন্দর ডিজাইনের মধ্যে আমরা ডাইনিং লিখেছি।
এটাও কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু পুরোটা একদম ওকভিনারের স্পেস দেখে ওকভিনারের রয়েছে।
ওকে
আরও মার্বেল কালেকশনের কালেকশন জানতে চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে কিন্তু স্ক্রিনশট পাঠালে বা ওখানে যোগাযোগ করলে আমরা এক্সাক্ট আপনার ছবিটা পাঠিয়ে দিব।
হুম হুম ওকে ওকে এ দেখেন এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা একটু অন্যরকম ডিজাইনের মধ্যে হবে, ঝাঁঝর ডিজাইনের মধ্যে, খুব চমৎকার কিন্তু হবে। ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এগুলো পানি পড়লে কোনো সমস্যা হবে না?
পানি পড়লে কিচ্ছু হবে না, পানি পড়ে থাকলে ফুলবে না, জয়েন্ট ফাটবে না, পাঙ্গাস পড়বে না, কিচ্ছু হবে না। এটার জন্য ফ্রি সার্ভিস 15 বছর রয়েছে।
ওকে ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু হবে, ক্লাসিক ডিজাইনের মধ্যে হবে।
জি
চেয়ারটা যদি দেখাই, একেবারে ক্লাসিক ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন।
জি, এটাও চমৎকার।
চাইলে কিন্তু আপনারা কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো।
জি, এটা জি। এপাশে রয়েছে আরেকটি, এপাশে আরও রয়েছে ওয়াল ক্যাবিনেট রাখা আছে, ওপেন ক্যাবিনেট রাখা আছে, এখানে একটা শোকেস রাখা আছে।
হুম ওকে, এটা কিন্তু সুকেশটা খুবই পছন্দ হয়েছে আমার, সুইট একটা ডিজাইন। এটা কিন্তু ওভেন র্যাকও কিন্তু আছে এই ক্যাবিনেটের মধ্যে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। আর ওই পাশে যেটা দেখতেছেন ওয়াল সুকেস, ওইটা কিন্তু আরও চমৎকার হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখেন একটা মাথা নষ্ট করা কিন্তু টেবিলের ডিজাইন আছে। ভাই এটা একটু ইউনিক ডিজাইন লাগছে আমার কাছে।
একদম ইউনিক ডিজাইনের মধ্যে আমরা এটা করেছি সম্পূর্ণটা।
একটু একটা চেয়ার দেখান দর্শকদেরকে।
এবার যদি চেয়ারটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা হবে, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু। এটা তো ভিনিয়ারের মধ্যে, তাই তো?
যে এটা ভিনিয়ার আর মেহগনি কাঠ দুইটার সংমিশ্রণে করা আছে।
ওকে, এটা এখানে কিন্তু মেহগনি কাঠেরও কিন্তু অনেক অনেক ডিজাইন কিন্তু আছে।
জি, এখানে রাউন্ড চেয়ারের মধ্যে রাখা আছে।
এটা কিন্তু রাউন্ডের মধ্যে হবে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। মানে একেবারে ফার্নিচারের স্বর্গরাজ্যে আমরা আছি।
জি,
তো সারা বাংলাদেশ থেকে অর্ডার করার প্রসেসটা দর্শকদেরকে বলে দিবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করার প্রসেস, আপনি ঘরে বসে যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে আমাদের ব্যাংকে যদি মানি ট্রান্সফার করে দেন, আমরা সাথে সাথে আপনার বাসায় পৌঁছে দিব আমাদের প্রোডাক্টগুলো। জাস্ট ক্যারিং কস্টটি আপনার বহন করতে হবে। আর যারা যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় JR furniture.
আর যারা সরাসরি আসবে, ওকে, JR furniture থেকে দর্শক আপনাদেরকে চমৎকার কিছু ফার্নিচারের আইটেম কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আরও প্রয়োজনীয় যদি অনেক অনেক কিন্তু ফার্নিচার কিন্তু তাদের কাছে পাবেন। ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। একেবারেই সরাসরি মাদার সেলার, একেবারে হোল সেলারদের কাছ থেকে কিন্তু আজকে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ফার্নিচারগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।